পুরো নাটকবাজ মহিলা, নাটকবাজ মেয়ে ছেলে কথাটাই আসছে, মহিলা আসছে না। আরে আমাদের toxic নেরি, বাবা মারু কেঁদেছে, বুক ফেটে গেছে, বলেছে যদি বেঁচে থাকি কালকে ভিডিও দেবো। বাবা তোরা তো পরিকল্পনা করে মারু পমপমের জীবন নষ্ট করার জন্য ময়দানে নেমেছিস, তারপর এইসব সাধু সাধু কথাবার্তা জাস্ট নেওয়া যাচ্ছে না, বিশ্বাস কর। প্রেগনেন্টের সময়, প্রেগনেন্ট হওয়ার পর সেই প্রেগনেন্ট মহিলার কাছে তার স্বামী হচ্ছে আপন, তারপর মা, কিন্তু এদের মানে সাইডে সরিয়ে তুই ওর কাছে যাওয়ার চেষ্টা করছিস ওর ক্ষতি করার জন্যে। এটা ভুলছিস কেন? এটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। তুই মুখ বন্ধ রাখ, ওকে নিয়ে এখন কিছু বলিস না, ওর ক্ষতি হবে। এত ভালোবাসা, ফোনই ও তুলবে কি তুলবে না, এত কিছুর পর তোর মনে হচ্ছে ওকে ফোন করবি? হ্যাঁ, সে কি বন্ধুরা, এ আমি কি শুনি? এ তো মানুষ সাথে ভাব করে নেবে গো এরা। মানুষ যদি মানুষ হয়ে থাকে, শরীরে মানুষের রক্ত যদি বয়, তাহলে তোদের মতন toxic মালগুলোর থেকে ও দূরত্ব বজায় রাখবে, বুঝলি? তুই বুঝতে পেরে গেছিস, দর্শক বুঝে গেছে যে তুই একমাত্র ওর ক্ষতি চাস, ওর গর্বটা নিয়ে ছিনিমিনি খেলতে চাস। তোর রাগ, দুঃখ, তোর ক্ষোভ, তোর জ্বালা, মারু কি করে এত মেয়েলি প্রবলেম, গাইনো প্রবলেম থাকার সত্ত্বেও প্রেগনেন্ট হলো, আর সেটা তুই পরিষ্কার করে দিয়েছিস। তুই ওর থেকে দূরত্ব বজায় রাখ, তুই মুখ খুলিস না, ওকে নিয়ে ভালো বলতে হবে না, মন্দ বলতে হবে না। এত কিছু করে ওকে নাঙ্গা করে, পমপমকে নাঙ্গা করে এখন তোর মনে হচ্ছে মারুকে ফোন করবি? ওরে গুরু, এ তো কি বললি রে, এ তো আমার ঘুম হবে না আজকে রাত্রে। মারুর ভালো দেখে মারুর শ্বশুর বাড়ি মারুকে আপন করেছে, তার জুতো গিফট করেছে, সেটা নিয়ে খিল্লি করেছে, যে জমি গিফট করেছে অমনি তোর রাতে ঘুম চলে গেছে, তোর রক্ত আমাশা হচ্ছে, এটা পরিষ্কার। তুই আজকে কি বলছিস? হ্যাঁ, তোর মুখে এইসব কথা শুনে সত্যি করে আমার রাতে ঘুম হবে না। তুই মানুষ সর্বদিক থেকে ক্ষতি চেয়েছিস, আর এই ক্ষতির জন্য তোকে যারা ময়দানে নামিয়েছে তারা ভালো করে জানে তোকে কেন নামিয়েছে। আজকে তোর মনে হচ্ছে মানুষ যেন অন্য কোনো সারাউন্ডিং তার ভালো চায়, এরকম লোকেরা ওকে লিঙ্ক পাঠাচ্ছে যেন না দেখে। তুই ওর দর্শকদের তুই খিস্তি দিবি, আর তুই এই কথা বলবি, আর মানুষ মেনে নেবে? দেখ, এখানে অসম্ভব কিছু নেই। ওয়াইটিতে অনেক কিছু হয়েছে, চুল ছেঁড়াছিড়ি হয়েছে, খিস্তা খিস্তি হয়েছে, স্বামীকে নগ্ন করা, বউকে নগ্ন করার পর ফোনাফুনি হয়েছে। কালকে যদি উঠে শুনি মারু ভিডিও দিচ্ছে, আমাকে আমার কি নগর ঠাকুরের দীপ ভাই ফোন করেছিল, আমি সব ভুলে গেছি, অবাক হব না, বুঝলি? অবাক হব না। অবাক কিসে হবো বলতো? তোকে যারা নামিয়েছিল তাদের মুখগুলো পুড়বে, বুঝলি? ছোট লোক, অপদার্থ। তোর মনে হচ্ছে ও কাজ আর তোর বুক ফেটে যাচ্ছে আর আমরা বিশ্বাস করব? তোর মনে হচ্ছে আমরা বিশ্বাস করব? তোকে আগা পাঁচতলা জুতাবো, আগা পাঁচতলা তোকে জুতাবো। মারু পমপম ভুলে যেতে পারে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এটাকে নিয়েও কন্টেন্ট করব, বুঝলি কি না? আমি চাই মারু এই অভিশপ্ত বিষাক্ত এই যে কি যেন সাপোর্টিং সিস্টেমদের থেকে যেন দূরে থাকে। শুনলে ভালো, না শুনলে আরো ভালো। মারুর ক্ষতি ওয়াইটিতে সবচেয়ে বেশি চেয়েছে এই toxic নেড়ি। আর আজকে মনে হচ্ছে ও কান্না করছে, ওর বুক ফেটে যাচ্ছে। সত্যি কি দিয়ে ঝেঁটাতে হয় বলতো? সেই ঝেঁটাতে মারু আর পমপমের গু লাগা থাকবে, আগা পাঁচতলা দেবে। তুই দুদিন আগেও চাসনি মারু প্রেগনেন্ট হোক, বা মারুর প্রেগনেন্টটাকেও তুই মানতে পারিসনি, আর আজকে এসে বলবি আর আমরা হরি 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 করে নাচবো? চলো বন্ধুরা, সবে তো শুরু করেছি, চলো মেন কোর্সে কি কি বললাম শুনতে হবে না? আর আজকে তোর মনে হচ্ছে তুই ওর সাথে দীঘায় গেছিস, চরিত্রের বদনাম দিচ্ছে, ও মুখ খুলবে কেন রে? ওকে দিয়ে তো তুই ওয়াইটিতে বলিয়েছিস যে তোর বর তোকে হিনাল বলেছে, তোর বরের সাথে তোর অশান্তি মারু টের পেয়েছে, সেটা তো খুব বলিয়ে নিয়েছিস। আজকে তোর মনে হচ্ছে মারু প্রেগনেন্ট হয়েছে, মারুর দুঃখে তুই দুঃখিত। সবচেয়ে মারুর যদি ক্ষতিকারক কেউ থাকে তুই। চলো মেন কোর্সে। হরি বল হরি বল বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল toxic নেড়ি ঢোল, বলো হরি বল হরি বল, বলো হরি বল হরি বল, বলো হরি বল, ফেটে গেল ফেটে গেল toxic নেড়ি ঢোল, বলো হরি বল হরি বল। কিরে toxic নেড়ি, আরে তুই এত বাস্ট করলি কেন? তোকে যারা যারা কমেন্ট করেছে, দুটো কমেন্টের উপর, সরি তিনটে কমেন্টের উপর তোর এই ভারাস, তোর ওই রাগ, দুঃখ, ক্ষোভ, জ্বালা পোড়া, মানে যন্ত্রণা, মানে মারু প্রেগনেন্ট হলো সেটা তুই ভুল প্রমাণ করতে পারলি না। এই একটা জ্বালা পোড়া থেকেই আজকে মারুর কান্নাকে হাইলাইট করে তুই কি করলি? কমেন্ট বক্সে ভিউয়ার, সে পজিটিভ হোক নেগেটিভ হোক, সবাই আমাদের ভিউজ দেয়। তুই এই তিনজনের কমেন্ট কোনো জায়গায় তোকে এক বর্ণ এক চুল কটু কথা বা খিস্তি দেয়নি, কিন্তু দেখ তোর আসল রূপ, মানে লিঙ্গর উপরে তোর কোনো সেন্স নেই, মানে নিজেকে রাবণ বানালি, মানে তোর রাবণ বানাতেই হবে। রাবণ বানাতে গিয়ে ফিচকে, মানে ফিচকেতে পরিণত হলি, না চোর না কিছু। আজকে ও যেইভাবে রিয়াক্ট করলো, মানে ওই ভিডিওর উপর, মারুর কান্নার ভিডিও ওকে কেউ লিঙ্ক পাঠিয়েছে লাইভে, নাহলে কেউ ওকে ওই তুলে স্ক্রিন রেকর্ড করে করে পাঠায়, তা তোকেও তো পাঠায়। আমি বলবো মারুর বিষয়টা যখন ও লাস্টে রেখেছে, আমি মারুর বিষয়টা লাস্টেই বলবো। সাধারণ একজন কমেন্ট করেছে, ওই টিনা কি নাম, তাকে মানে তুই সামনে পেলে কি করতিস তোর বক্তব্যেই বোঝা যাচ্ছে না। তুই এটা আবার ভাবিস না তুই করবি আর সে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোর মানে কীর্তিকলাপগুলো দেখবে। তুই যাকে যাকে ওয়াইটিতে বলেছিস এইভাবে পাটাক করবি, ওইভাবে মারবি, ওইভাবে নোড়া দিয়ে দাঁত ভাঙবি, প্রত্যেকটা তোর থেকে স্বাস্থ্যবতী, তোকে তাদের দুটো পায়ের তলায় রেখে মুচড়ে যা যা করার করে নেবে, কিন্তু তোর তো বলতে হবে। আজকে এই টিনা তোকে তুমি করে বলেছে, তুই কি খেপা খেপে গেলি, কারণ মারুকে নিয়ে তোকে কন্টেন্ট তৈরি করতে বা কন্টেন্ট দিতে বারণ করেছে, কিন্তু সেটা তো করলে হবে না। এই মুহূর্তে দাঁড়িয়ে মারু তোর হচ্ছে সবচেয়ে মানে যেটাকে বলা হয় মূল্যবান কন্টেন্ট, মানে মারুকে নিয়ে বললে তোর পয়সা ইনকাম হবে, আর কাউকে নিয়ে বলার তোর সাহস নেই, ক্ষমতা নেই, তাই কি না? আজকে তাকে বলছিস তার জং পড়া কোথায় কোথায় তুই ওই মানে কি করবি, ঘষে দিবি। এই জন্যই তোকে যে বলে না তোর চড়া পড়া সেখানে কি করবে, ভুল কিছু বলে না বল, কি বলেছে বলতো তোকে? তোকে তুমি করে বলেছে, কিন্তু তুই নিতে পারিসনি, কারণ তোর জ্বালা পোড়া হচ্ছে। মারুকে যেখানে যেখানে নগ্ন করার চেষ্টা করেছিস, সে শ্বশুরবাড়িতে যাওয়ার থেকে হোক, শ্বশুরমশাইয়ের জুতো গিফটটা, চটিটা গিফটটা খিল্লি করার থেকে হোক, এখন দেখছিস জমি গিফট করে দিয়েছে। তো এটার তো একটা সাইড এফেক্ট আছে রে ভাই, বুঝি তো। তোর এই ভিডিও, তোর এই কমেন্ট বক্সের কমেন্টের উত্তর বলে দিচ্ছে তুই জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিস, আর এই কারণে তুই নিজেকে মানে দশানন রাবণে পরিণত হয়েছিস। কি বলবো বলতো, তোর মতন বজ্জাত আমি দুটো দেখিনি। বন্ধুরা, আজকে এই ভিডিও ধামাকাদার ভিডিও, অবশ্যই করে ও কমেন্ট বক্সের কমেন্ট তুলে যেভাবে ওদের মানে নোংরা ভাষায়, কদর্য ভাষায় আক্রমণ করলো, সেটা তো আমারও কিছু দায়বদ্ধতা থাকে, আমারও এই অ্যান্সার ব্যাক করা। আর সব কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে চলে যাই। আচ্ছা, কি বলেছে যে মা বাবা জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে। আমি তো দেখি তোকে তাই করেছে তোর মা আর বাবা, জন্ম দিয়ে ওয়াইটিতে ছেড়ে দিয়েছে, যা এর গর্ভ বিক্রি কর, ওর গর্ভ ছিঁড়ে ফেল, ওর কোল ভরা কোলকে শূন্য কর। তো তোর মা তোকে জন্ম দিয়ে কি পুণ্যের কাজ করেছে, আর তুই জন্মগ্রহণ করে কি পুণ্যটা করছিস আগে বল। আজকে তোকে মানে এমন রজত জয়ন্তী যেখানে যেখানে তোর গাটে গাটে আছে সেখানে জ্বালা ধরিয়ে দেবো, বুঝলি কি না? মানে কত বড় একটা মানে অসভ্য কীট, মানে তোকে বললাম তো যে চেনে না সে এখনো ভূমিষ্ঠ হয়নি, আর সবাই চিনে গেছে। একটা সাধারণ কমেন্ট তোকে জ্বালিয়ে পুড়িয়ে দিল। আমি বেশ কিছুদিন ধরে দেখছি তুই ভিউয়ার্সদের নিতে পারছিস না, কারণ তারা যে উচিত জায়গায় তোকে দিচ্ছে। তুই মন্দিরার কমেন্ট বক্সে ভিউয়ার্সদের জুতোর বাড়ি দিচ্ছিস, কারণ তারা যে তোকে জায়গা মতন দিচ্ছে তুই নিতে পারছিস না। আজকে তোর কমেন্ট বক্সে তুই রাবণ হয়ে গেলি। তুই তিনজনকে যেইভাবে কমেন্ট করেছিস আরও 13 জন এসে তোকে করবে, তুই কজনকে তুই অ্যান্সার ব্যাক করবি? তোর মা বাবা তোকে জন্ম দিয়ে ছেড়ে দিয়ে বলেছে যা তুই এর গর্ভ বিক্রি কর, ওর গর্ভকে ছিঁড়ে খা, ওর বাচ্চা না হওয়াটাকে প্রতিস্থাপন কর, আর ভরা কোলগুলোকে শূন্য কর। তাহলে তোর জন্ম কোথায় সার্থকতা আছে আমায় বল? তোর জন্ম দিয়েছে তোর মা বাবা, জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, কারণ ওয়াটিতে তোকে তিনজন বলেছে মানে তোর মা বাবাকেও তুলেছে, মানে তোর মানে ক্যারেক্টার এখানে বিশ্লেষণ করছে। তুই যেমন করে করছিস তাহলে তোর জন্মটা বৃথা, তোর জন্মতে কেউ মানে কোনো রকম মানে লাভবান হয়নি। একটা নির্লজ্জে বেহায়া অপদার্থ আগা পাঁচতলা, তুই একটা এপ্রিল ফুল বসে গেছিস, মারুর কি করে ক্ষতি হয়? তুই যেইভাবে এখন বলছিস মানে ভিউয়ার্সদের সেইভাবে বলে মারুর প্রতি তোর সহানুভূতি দেখাচ্ছিস। দীঘায় একটা বাজারের ব্যাগ নিয়ে গেছিল, সেটা নিয়ে কম বলিসনি। যার বাজারের ব্যাগটা নিয়ে গেছিল সে পর্যন্ত তার এত বিষ, সে তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, সেটা তুলে তাকে কি সুন্দর বলেছিলি, পিনও করে দিয়েছিলি। আর আজকে জায়গা মতন তিনজন ভদ্র ভাষায় তোকে দিয়েছে, তুই নিতে পারছিস না, জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিস, তুই রাবণে পরিণত হয়ে গেলি। অ্যাকচুয়ালি তোর আসল রূপটাই হচ্ছে এটা, এটাকে ঢেকে কতদিন চলবে বলতো? একটা গর্ভ, সে গর্ভবতী হয়েছে, সেই গর্ভটাকে নিয়ে তুই ছেলেখেলা করে তুই কনফিউজ যে পমপম গর্ভবতী হয়েছে না মারু।
ভগবান দেখেছিস, সেই জন্য ওই মানে তোর জায়গা নিয়ে কেউ মানে কনফিউজও হবে না, খিল্লিও করবে না, ফাজলামও করবে না, কারণ সেই জায়গাটা তুই রাখিসনি। তা কি হচ্ছে, তুই অন্যের গর্ভ বিক্রি করে খাচ্ছিস। আসবো মারুর বিষয়, মারুকে কিভাবে উস্কাচ্ছে। মারু এর থেকে টাকা নিয়েছে, ওর থেকে টাকা নিয়েছে, মারু বালিশের উষার ফেরত দেয়নি, মারু আর পমপমের মতন জঘন্য কেউ নেই। এত কিছু বলার পর তুই মারুর সম্পর্কে ভালো কথা বললে মারু মেনে নেবে? তার খাওয়া, তার ওঠা, তার বসা, তার চলাফেরা, সমস্ত কিছু নিয়ে তুই ওয়াইটিতে ওদের বিক্রি করেছিস। আর এখন মারু প্রেগনেন্ট হয়েছে, তার গর্ভটা বিক্রি করছিস। আগে তো পুরো মানে ফুৎকার উড়িয়ে দিয়েছিস যে কনসিভ করেনি, যখন বুঝতে পেরেছিস তখন তোর বিক্রির প্রধান আইটেম এই গর্ভটা হয়েছে। তা তোর মা তোকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে অন্যের গর্ভকে মানে ছিঁড়ে কেটে বিক্রি করার জন্যে। তোকে কি করা উচিত বলতো? আমিও বলবো, তোর দুজন ভিউয়ার্সকে নিয়েও বলবো। আগে বলি, তার মানে তুই বুঝতে পারছিস তো, এই যে মারুকে বলছিস এরটা দেখবি না, ওরটা দেখবি না, ও লিঙ্ক পাঠালে দেখবি না, ও তোকে ভিডিও পাঠালে দেখবি না, তুই আজকে কি করলি? হ্যাঁ, তুই ওকে সংযত, ওকে ঠান্ডা, ওকে শান্ত থাকতে বলে আজকে ভিউয়ার্সদের মানে পিন্ডি চটকালি, মানে যেটা তোর কাজ। তুই তো পিন্ডি চটকে চটকে এতদিন খেয়েছিস, মৃত ব্যক্তিদের সাথেও কথা বলেছিস, মানে উজ্জ্বলের বাবার সাথে তুই ফোনালাপ করেছিস। তোর মতন বিষাক্ত মাল তোর মাও বোঝে যে কি অপদার্থের জন্ম দিয়েছি, আর সেই জন্মের এখন তুই কর্মকাণ্ড করছিস। এবার বলি, একজন তোর ওই কি যেন টামারিন্ড, ওই তেঁতুল নিয়ে বলেছে, তেঁতুলের ইংলিশ শব্দ বলতে গিয়ে তুই পায়খানা করে গু মাখামাখি করেছিস। তার মানে একবার বলছিস টামারিন্ড, একবার এই তেঁতুলের সঠিক তুই ইংলিশটাই জানিস না। কেন তোকে নিয়ে বলবে না? তুই ডিগ্রিধারী অশিক্ষিত, তুই নিজেকে বারংবার বলেছিস আমি ডিগ্রি নিয়েছি, কিন্তু সেই ডিগ্রি কাজে লাগাতে পারিনি, কারণ আমি তো কলতলার ঝগড়া করি, আমি তো মানুষকে বেচে খাই, নারী হয়ে নারীদের গোপন অঙ্গ বেচে খাই, তা আমার এখানে ডিগ্রি লাগেনি। তা সেই ডিগ্রি তুই অপব্যবহার করছিস এবং ভুলভাল বলছিস, মানুষ তো বলবেই, তাতে খেপে গেলে তো হবে না। তুই নয়ডা দিল্লিতে, তুই জানিসই না নয়ডা কোথায়, কানপুর কোথায় তুই জানিসই না। মানে তোর মতন অপদার্থ আমি দুটো দেখিনি। তোর মা তোকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, কর্ম করতে পারিনি, সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি, বুঝলি? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার। তাদের জন্ম, তাদের মাতৃগর্ভগুলোকে তুই নগ্ন করছিস। যেমন মারুকে করার চেষ্টা করেছিলি, পরে দেখলি না মারু প্রেগনেন্ট, তারপরে তোকে যেই ভিউয়ার্সগুলো বলেছে তাদের মাদের পেটে ফুল না, তুই ভুল ভাল নোংরামি করছিস তাদের পেট নিয়ে, কারণ তুই এইটা দেখাতে পারবি না, যার কারণে তুই মুখ খোলাচ্ছিস তোর এগেনস্টে। তোর মাতৃত্বহীনতাটা মানুষের জন্য কেটে বিক্রি করে প্রত্যেকটা বাজারে, সেটাই তুই চাইছিস। অন্যের মায়ের তাদের গর্ভটাকে তুই বিক্রি করছিস, কারণ তোর কাছে এগুলো বিক্রি ইজি। তোর মা জন্ম দিয়ে যেমন তোকে ছেড়ে দিয়েছে, মাতাল বলছিস, কাদের বলছিস? দর্শকদের? মাতাল তো তুই, পট করে মাতাল কথাটা ওঠে কেন? কারণ তুই যে একটা পার মাতাল, তোর মা বাবা তোদের মানে মানুষ করেছে, একটাকে মানুষ করেছে পরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে খাবি, আর একটাকে মাতাল, একটাকে খিস্তিখোর, একটাকে বলেছে তোর গর্ভ ভর্তি না হলেও তুই অন্যের গর্ভ নিয়ে তুই আলোচনা করবি। বলতো এগুলো তুই বলাচ্ছিস না? কোনো কারণ নেই ভিউয়ার্সদের মাদের গর্ভ নিয়ে কথা বলছিস, তো অটোমেটিক্যালি তোর গর্ভ নিয়ে মানুষে বলবে, এই সুযোগটা তুই করে দিচ্ছিস। তারপর তুই কাঁদতে বসে যাবি যে তোর সফট, তোর নরম, তোর সেন্সিটিভ জায়গাটা মানুষ কাটাছেড়া করে। কিন্তু দেখ, তুই ভিউয়ার্সদের মাদের গর্ভগুলো নিয়ে বলছিস, তাহলে কত বড় বজ্জাত, কত বড় হয়কার রয়াকার, পরেরটা বসিয়ে নাও। কত বড় বজ্জাত তুই বল, কত কত বড় toxic নেড়ি, যে toxic তোকে নেড়ি বলছি, ওখানে আলপনা আর ওইখানে চন্দনা, তোমাদের না বিষ দাঁত না উগড়ে দেবো, বুঝেছো? বিষ দাঁত এরকম করে ধরে উগড়ে নিয়ে আসবো, কথাই বলতে পারবে না। তারপরে এতটা তুই মানে অন্ধ হয়ে গেছিস রাগে, দুঃখে, জ্বালায়, যে এইভাবে মারু এত তাড়াতাড়ি প্রেগনেন্ট হলো, ও এখনো অ্যানাউন্সমেন্ট করেনি, তা বলেই ও প্রেগনেন্ট না সেটাও যেমন হয় না, আবার ও প্রেগনেন্ট সেটাও কিন্তু অ্যানাউন্সমেন্ট করেনি। কিন্তু ওর আচার আচরণ, কথাবার্তা পমপমের, সেখান থেকে বুঝতে পারছি যে ও প্রেগনেন্ট। কিন্তু তুই কি করছিস? পাগল হয়ে গেছিস। ও প্রেগনেন্ট যবের থেকে হয়েছে তুই বুঝতে পেরেছিস, তবে থেকে তুই পাগল হয়ে গেছিস। তাই কারণে তুই ওকে কিছু বলতে পারছিস না, জানিস যে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে ছাল ছাড়ানো মুরগির মতন করে দেবো, যার কারণে তুই ভিউয়ার্সদের উপর মারুর রাগটা প্রকাশ করছিস। মারু তোকে তো ফিরেও তাকায় না, তোকে অ্যান্সার ব্যাক করে না, মারু তো তোর দিকে ফিরেও তাকায় না, তোর কোনো কথার উত্তর দেয় না, কিন্তু মারুর পিছন চাটতে তোর হবেই। মারু আর পমপম এরা তো খারাপ, তুই তো নিজে বলিস, কিন্তু দেখ এদের পিছনটা তোর চেটে পরিষ্কার করে দিতে হয়, তাই না? তুই ভিউয়ার্সদের বলবি তোকে ছেড়ে দেবো, কি করে হয় বল? তোর জ্বালা পোড়া কোথায়? ভিউয়ার্সরা তোকে পছন্দ করছে না। কেউ যদি বলে যে মারু এখন প্রেগনেন্ট, ওকে ছাড়ো, তোর গাত্রদাহ হলো কেন? তোর গাত্রদাহ হওয়ার কারণ হচ্ছে মারুর প্রেগনেন্সি। মারু প্রেগনেন্ট হয়েছে, তুই জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছিস, বুঝলি কি না? হতচ্ছাড়ি অসভ্য। এখন বুঝি তোকে কেন ওই নিমন্ত্রিত লিস্ট থেকে বাদ দিয়েছিল, মানে ওরাও বুঝেছিল তোর মতন toxic কেউ নেই, তাই না? তুই ফুর্তি মারতে যাবি নবদম্পতির কাছে তোর পোষ্যকে রেখে, কি করে হবে বল দেখিনি? হ্যাঁ, হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা toxic নেড়ি। হ্যাঁ, ভিউয়ার্সদের মাদেরও ছাড়ছিস না, তোকে কেন মানুষে ছাড়বে, তোকে কেন আমি ছাড়বো? গর্ভ বেচে তোর আরও খেতে হবে, কারণ নিজের গর্ভ তুই বিক্রি করতে পারছিস না এখানে, তাই না? তাহলে নিজের গর্বটাকে সম্মান দে। আগামী দিনে কোনো খবর যদি ভালো দিতে পারিস, তাহলে মানুষ সে সময় বলবে, সেই সময় বলা যেন না কেউ করে, সে সিচুয়েশন তৈরি কর, বুঝেছিস? ভিউয়ার্সদের উপর এত খেপে যাস না, তাতে বোঝা যাচ্ছে তুই জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিস, বুঝলি? তোর এখন মানে দশভুজা হতে পারছিস না, দশানন হয়ে যাচ্ছিস, কারণ তোর ক্যারেক্টার এটাই, আর সেটাই তুই প্রকাশ করে ফেলেছিস, বুঝলি? জানোয়ার মেয়ে ছেলে, নিজের মা জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, মা বাবা জন্ম দিয়েছে, বলেছে যা যা ইচ্ছা করে খা। ও কি করছে? ও সবার গর্ভ বেচে খাচ্ছে, নির্লজ্জে বেহায়া। অন্ধ হয়ে গেছিস, রাগে অন্ধ হয়ে গেছিস, রাগে জ্বলে পুড়ে যাচ্ছিস, অন্ধ হয়ে গেছিস। আর এই রাগ হচ্ছে মারুর প্রেগনেন্সি, এই রাগ হচ্ছে মারুর শ্বশুর ওদের 3 কাঠা জমি দিচ্ছে যেখানে ও বাড়ি করবে, এগুলো নিতে পারছিস না। কিন্তু সেগুলো ভাবে বললে তো মানুষ বুঝে যাবে তোর হিংসা, তাই হিংসাটা তুই ভিউয়ার্সদের উপর দেখাচ্ছিস। তার জন্যে তুই অন্ধ হয়ে মানে চোখে ঠুলি না কানে ঠুলি তুই বুঝতেই পারছিস না, বলছিস কানে ঠুলি দেওয়া, মানে কানে এমন বাজাবি যে কানে ওরা তালা দিয়ে দেবে, আর তুই ঘুরে ঘুরে বেড়াবি, আর ওরা তোর এই কানে তালাটা কানে গিয়ে দেবে, বুঝলি?
গেছিলি না মিটাপে? এত সাহসী তো, এরকম কানে তালা ধরিয়ে দিবি, ওকে মেরে ফাটিয়ে দিবি, ওর মানে কি প্রত্যেকটা ভিউয়ার্সের মাদের গর্বের কথা বললি। তুই ওই বডিগার্ড না কাকে এনেছিলি না, একটা মানে রকবাজ, একটা না পুরুষ না নারী দেখতে একটাকে, কেন ভয় পেয়ে এনেছিলি তো? তোর মানে অকাত আমি ওই ভবতারিণী মন্দিরে দেখে নিয়েছিলাম। এত মানে ফাঁকা আওয়াজ দিবি না। চলো বন্ধুরা, এবার মারুকে নিয়ে বলেছে, মারুর খাওয়ার দিকে নজর, মারু টাকা ধার চায় চুল স্ট্রেটনিং এর জন্য, ঘুরতে যাবে টাকা ধার চায় ওর থেকে। তারপরে নিপার বালিশ ফেরত দিয়েছে, কভার ফেরত দেয়নি, ওর বাজারের ব্যাগ ফেরত দেয়নি। কি না বলতে বাকি রেখেছে, কি না বলতে এর খাওয়া দাওয়া। আজকে ও মারুর প্রতি সিম্পাতি দেখাচ্ছে, আদৌ তা না, ওর হিংসা ধরা পড়ে গেছে তো ও এই জন্য মাস্কা লাগাচ্ছে, বুঝলি? মারু আর পমপম তোর মুখে ছ্যাঁচ্ছার করে, বুঝলি? বুঝেছিস তো কি করে? এবার মারুর সম্পর্ক কি বলেছে সেটা নিয়ে বলবো। মারুকে রীতি মতন বলছে, মায়ের জন্যে কান্না করছিস আর চরিত্র মুড়ির মোয়া, তোর চরিত্র যে তার তার করছে তুই কেন পাচ্ছিস না? সত্যি কথা বলছে বলে মারু কেন বলবে? মারু তো তোর এত কটুক্তি, তোর এত নোংরা ভাষার উত্তর দেয় না, মারু তোর হয়ে কেন বলতে যাবে? হ্যাঁ, অসভ্য খোদার খাসি, ও তেঁতুল খাচ্ছে, তোকেও তেঁতুল খেতে হবে। হ্যাঁ, মানে মারুর মতন হতে হবে। মারুও প্রেগনেন্ট হয়েছে, তোমাকেও ওই ওয়েদারটা সৃষ্টি করতে হবে, মানে তেঁতুলের খোঁজ করছো। কত বড় বজ্জাত বন্ধুরা, দেখো কত বড় বজ্জাত। ও মিনিটে মিনিটে ও নোংরামি করছে, ও কনফিউজ। তারপর কি বলছে, কে প্রেগনেন্ট? তোর ভেড়াটাকে তুই প্রেগনেন্ট করা না। যদি পমপম প্রেগনেন্ট হয় তোর কথায়, তাহলে তুই তোর ভেড়াটাকে প্রেগনেন্ট কর না। তাহলে পমপম প্রেগনেন্ট হলে তোর ভেড়াটাও প্রেগনেন্ট হবে। মানুষকে যখন বলবি ভেবে চিনতে বলবি যে আমার দিকেও ফেরত আসে কিনা বুমেরাং হয়ে, আছি তো, তোকে দেওয়ার জন্য আমি একাই 100, বুঝলি? অপদার্থ। এমএসএল নিয়ে বলেছিলি না, এবার মারুকে নিয়ে পড়েছিস, মারুর সাথে পাচ্ছিস না, প্রেগনেন্ট, এখন ভুলভাল কিছু বললে সব দায় তোর উপর বর্তাবে। ঠিকই তো বলেছে, যে বলেছে টিনা নামক যেই দর্শকটি, যে এখন ওকে ছাড়ো। হ্যাঁ তো ও প্রেগনেন্ট, তুই তো জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিস, তোর রক্ত আমাশা হয়, তুই রাত জাগছিস, যেটা আমরা দেখতে পাচ্ছি না কিন্তু বুঝতে পারছি। তো জ্বালা পোড়ার কারণ হচ্ছে মারুর প্রেগনেন্সি। তাহলে কত বড় বজ্জাত, হ্যাঁ? তোর মা তোকে জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, একটা মেয়েকে মাতাল তৈরি করেছে, আর একটা মেয়েকে একেবারে রেড লাইট এরিয়ায় যেসব কথাবার্তা বলে, রেড লাইট এরিয়ায় অন্যদের পাঠিয়ে দেয়, তাকে কি বলবে মানুষে? জঘন্য জানোয়ার। ও বলছে এই তোর বমি কাচিয়েছি না, ও তো মাল খেয়েছিল তাই তুই বমি কাচিয়েছিস, কোনো ভালো কাজের জন্য ও বমিও করেনি যে তুই কাচিয়েছিস। এখন টেক কেয়ার কর, এখনো বমি করলে দু হাত দিয়ে মানে ধর, বাদরামও ছুটিয়ে দেবো। ও কেন বলতে যাবে? ও তো তোর কটু কথা উত্তর দেয় না, অন্যের কটু কথা উত্তর দেবে কেন? ঠিকই তো বলছে, তোর গায়ে লাগছে কেন? ওরও তো গায়ে লাগার দরকার, কারণ তোদের দুজনকে বলেছে, ওর লাগছে না, ও জানে ও কি করেছে কি করেনি। তোর গায়ে লাগছে তার মানে তুই ওগুলো করেছিস, মাল খেয়েছো মাতাল, প্রত্যেক জায়গা ধরে ফেলেছে। আর যাদের ও মানে পা চাটছে তলা চাটছে সেইগুলোই ওকে মাতাল বানিয়েছে ওয়াইটিতে।
জানোয়ার জঘন্য, চাপকে তোমাকে একদম লাল করে দেবো, পাট পাট করে দেবো। এসব মানে রাগ দুঃখ তোমার ওই ঘরের মালতী মেশোর উপর দেখাও, অন্যকে দেখাতে এসো না, তাহলে চট চাপটা খেয়ে যাবে। ঠুলি চোখে পড়ে, কানে দেয় না। মানে তুমি এমন পাগল হয়ে গেছো, মানে মারুর এরম সংবাদ। ও সবচেয়ে বড় কথা, আজকে মারু বলে দিয়েছে ওর নাম মারিয়া, ওর নাম মারু না। এরপরে তুই মুখ দেখাবি কি করে? হ্যাঁ, তোর নামটাও সে নিতে ঘেন্নাবোধ করছে, বুঝলি? নিঃশ্বাস কম, বিষ চালা নিঃশ্বাস কম ফেল, মারুর অসুবিধা হয়ে যাবে, বুঝলি? ও মানে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে ওর মায়ের উপস্থিতি, ও একমাত্র বলছে না, কারণ ওর মা ওকে বলেছে, ভীষ্মের প্রতিজ্ঞা করেছে, আমি মেয়ের বাড়ি যাওয়ার আগে তোমাকে বল, কে রে বে তুই, তুই একটা অভিশপ্ত, একটা কাল নাগিনী, একটা সমাজের ক্ষত, তোকে দেখলে মানুষের ক্ষতি বই কিচ্ছু হয় না, তোকে বলবে কেন মেয়ের বাড়ি গেলে? তুই তো ওখানেই আরম্ভ করে দিলি। মানে ভেতরে খবর নেওয়ার জন্য এত বড় toxic নেড়ি কুত্তি যে মধুর সাথেও ফোনালাপ করেছে, মানে মারুকে নাকি বলেছে কথা বল, তুই বলার কে বে? তুই 12 বছর লেগে গেল উপরে উঠতে, তুই তাদের আপন কর, মা মেয়ের মধ্যে ওদের মিল হবে। তুই হচ্ছিস toxic নেড়ি, তুই মানুষের ক্ষতি ছাড়া ভালো চাসনি, করা তো দূরের কথা। দোকান তো দেখিয়ে দিচ্ছে, তোর মুখে ঝামা ঘষে দিচ্ছে, তুই কার মুখে ঝামা ঘষতে গেছিস? দোকান দেখিয়ে দিচ্ছে পমপম, ওই দোকানে কত যে কাজ হয় পুরো পরিষ্কার। দেখ শ্বশুর বাড়িতে আপ্যায়ন করেছে, তারা হিন্দু হয়ে মুসলিম বউকে নিয়ে পুজো আচরায় তাকে হাত বাটাতে বলছে। এগুলো তো তোর জ্বালা পোড়ার কারণ রে, তাই না? তোর মালতী মিশ্রকে প্রেগনেন্ট কর, আমরা দেখতে চাই। ওই বংশের বাতি জ্বালানোর জন্য তোর বরকে বল, পমপম যদি প্রেগনেন্ট হয় তোর কনফিউজ, তাহলে তোর কনফিউজ তো তোর বাড়ি থেকে হওয়া উচিত ছিল। তোর ভেরুটাকে তুই প্রেগনেন্ট কর, মুখ খোলাবি না। মারুকে নিয়ে পড়েছিস, মারু কেন বলতে যাবে? কোন পিরুতের লাউডাগা তুই? তোর হয়ে ময়দানে নামবে তোকেই তো বলে না। তুই একটা অনামুখো আপদমুখী, তোকে নিয়ে তো মারু কিছুই বলে না, জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছিস। তোর এসব রাগের কারণ হচ্ছে ভিউয়ার্সরা তোকে পাত্তা দিচ্ছে না। এত গলা ফাটিয়ে চিৎকার করে তোর ভিউজের নমুনা দেখ, বুঝলি? toxic নেড়ি কুত্তি। বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা, সরি টু সে, যে এইভাবে মারুর পিছনে লেগেছে না, ওর কোনোদিন ভালো হবে না। বলছে বলে ও খেপে যাচ্ছে, তোর কোনোদিন ভালো হতে পারে না, আর সেটা তুই আমাদের থেকে নিজেরটা নিজে ভালো জানিস। চলো বন্ধুরা, এইটুখানি দেওয়ার ছিল। ও বলছে তোর বমি কাচিছি, তুই তো বলছিস না আমাদের নিয়ে বাজে কথা বলছে, ওকে নিয়েও বলছে, তো ও তো মুখ খুলছে না, ওকে নিয়ে তুইও বলছিস বমি কাচিয়েছিস, মদ গিলেছিস, তাই তুইও গিলেছিস, ও গিলেছে, তুই একটা পাকা টান্টুওয়ালা মাল, তুই খেয়ে অভ্যস্ত তাই তুই বমি করিসনি, ও খেয়ে অভ্যস্ত না তাই বমি করেছে। তো বমি কাচিয়েছিস, তা কি হয়েছে? একটা মাতাল আর একটা মাতালের বমি কাচিয়েছিস, কি মহান কাজ করেছিস? হ্যাঁ, জুতিয়ে না একদম লম্বা বানিয়ে দেবো, বুঝলি? যে ঝামা দিয়ে কার মুখ ঘষবি বলেছিস, সেই ঝামা দিয়ে তোমার জায়গা জায়গা ঘষে দেবো, মাথায় রেখো। চলো বন্ধুরা, আজকে একটুখানি আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.